হ্যালো এভরিওয়ান, আমি দীপিকা। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। তো বেশ কিছুদিন ধরে ব্লগ দিতে পারছি না, মানে শর্টও ছাড়ছি না। তো আমার শরীরটা কিছুদিন ভালোও ছিল না, আর মোবাইলেও মোবাইলে রিচার্জ মানে শেষ হয়ে গেছিলো, তো মাথাটা খুব ব্যথা ছিল আর শরীর একদমই ভালো ছিল না, সেজন্য ভিডিও মানে করতে পারলাম না। হ্যাঁ, তো ভাবলাম যে আজকে মানে কালকেই মানে রিচার্জ করিয়েছি মোবাইলের, দুদিন মানে রেস্ট করেছি, রিচার্জ না ভরিয়ে মানে মাথাটাকে একটু শান্তি দিয়েছি যে একটু শান্ত হওয়ার দরকার, তাই না? তো আজকে কালকেই আবার রিচার্জ করিয়েছি যে আমি আজকের থেকে আবার স্টার্ট করব। তো সবাই পাশে থেকো।
তো এখানে দেখো আমি তোষকটা রোদে দিয়ে দিয়েছি, গরম একদম ঠাটা পোড়া রোদ উঠেছে সেজন্য রোদে দিয়ে দিয়েছি। আর দেখো আমার নীল ফুল গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে, আর সাদা ফুল গাছটাতে ফুল কম ফুটে, কারণ ওই বিছেগুলো না ফুল খেয়ে নেয়, ফুলের আগাগুলো খেয়ে নেয়। আর এখানে দেখো আমি চুলো বানিয়েছিলাম, সেই ভাদ্র মাস পড়ার আগেই চুলোটা বানিয়েছিলাম, তো মোটামুটি ভাদ্র মাস শেষের আগে আগেই শুকিয়ে যাচ্ছে। তো এটাতে রান্না করব বলে, মানে গ্যাস যখন শেষ হয়ে যায় না তখনই রান্না করা যাবে একটু। তো এদিকে দেখো আমি কম্বলগুলো শুকিয়ে দিয়ে শুকোতে দিয়েছি। আর এখানে দেখো মাছগুলো কাটা হয়ে গেছিলো আমার।
তো সকাল থেকে ভাবি যে রোজ ভাবি যে ভিডিওটা স্টার্ট করব, তো পারি না। সকাল থেকে না অনেক সমস্ত কাজ থাকে যে যেগুলো মানে দেখানো যায় না সবাইকে বা তোমাদেরকে দেখানো যায় না। তো অনেক সমস্ত কাজ থাকে, ছেলেকে রেডি করানো, মেয়েকে খাওয়ানো, ছেলেকেও খাওয়ানো, স্নান করানো, একটু পড়তে বসানো সকাল সকাল, তারপরে ধরো একটু চাটা খেলাম, সব সব কিছু মানে কি দেখানো যায় না, সম্ভব হয়ে ওঠে না। মানে হুম চেষ্টা করি যে ভাবি যে করব করব ভিডিওটা করব, তোমাদের সাথে শেয়ার করব কিছু না কিছু, কিন্তু মানে হয়ে ওঠে না। তো সকাল সকাল ছেলেকে আজকে আমি স্কুলে নিয়ে যাইনি, ছেলেকে ওর পাপায় নিয়ে দিয়ে এসেছে স্কুলে। তো আমি ভাবলাম যে আজকে আর যাবো না, কালকে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, একবার ছেলেকে দিয়ে এসেছি, আবার ঘরে এসে অনেক সমস্ত কাজ করেছি, করে আবার ও মেয়েকে নিয়ে গেছিলাম আবার আঙ্গনবাড়িতে, ওইখান থেকে নিয়ে এসে মানে কাজগুলো করেছি, করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। আমি বিকেল পাঁচটার সময় ভাত খেয়েছি কালকে, জানো তো। অনেক কষ্ট হয়ে যায়। ব্লগ করতে খুব ইচ্ছা করে আমার, মানে কি আর কিছু না, মানে ব্লগ করতে খুব ইচ্ছা করে যে সবাই আমাকে দেখবে, সবাই কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট করবে, খারাপ তো কমেন্ট করেই, কিন্তু হলেও মানে ভালো কমেন্ট করবে, যারা আমার পাশে আছে তাদের জন্য ব্লগ করতে খুব ইচ্ছে করে। তো তো তারপর ছেলেকে স্কুলে পাঠালাম, ওর পাপা নিয়ে গেছে স্কুলে। আর মেয়ে ঘরে এখন, মেয়ে মোবাইল দেখছে একটু সময়, এক ভাবলাম যে বাইরের কাজগুলো করে আসি, তো ও ঘরে মোবাইল দেখুক। আর সাপ বের হয় বাইরেটা দিয়ে না, মানে একটা ফুল গাছ আমাদের এখানে, যে এই যে সাদা ফুল গাছটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো, ওই যেটা, ওই যে ওই যে এইটা না, এটা এই যে এই যে কোনায় যে সাদা ফুলের গাছটা দেখছো না, ওই গাছটাতে না সাপ ওঠে। তো কালকে না একটা দুর্ঘটনা মানে হওয়ার থেকে বেঁচে গেছে আমার মেয়ে। মেয়ে মানে রাস্তায় মানে একা একাই খেলছিল, ও মানে কি কেউ না থাকলে ঘরে তো কি করে চেয়ার টুল টুল ওইসব নিয়ে গেটের সামনে বসে বসে খেলতে থাকে। তো খেলা মানে খেলতে থাকে। তো আমি রান্নাঘরে মানে রান্না করছিলাম, আর আমার বড় ছিল ঘরে। তো তারপর কি হয়েছে জানো, সাপটা মানে ব্যাং ব্যাং দৌড়িয়ে নিয়ে আসছিল একদম ওই সোজা ওই সাইড থেকে, মানে আমাদের গেট দিয়ে মানে সোজা নিয়ে আসছিল। আর মেয়ে আমার গেটের সামনেই বসে খেলছিল, এমনি পাথর টাথর থাকে না ওইগুলো দিয়ে খেলছিল। তারপর কি করেছে, ওর পাপা ওকে কুলে নিয়ে মানে মেয়ে ভয়েতে ওর পাপা কুলে যে এইভাবে মানে আঁকড়ে মানে ই করে ধরেছে যে মানে ভয়ে ওর পাপাও কালকে ভয় পেয়ে গেছে যে সাপ দৌড়ে এসেছে। তারপর আর একটু একটুর জন্য মেয়ে মেয়েকে যদি কুলে না নিত তাহলে মানে সাপটা ওকেই মানে ঠাকুর এরকম হয়নি কোনো কিছু, খুব মানে মা মেয়েটার কালকে মানে অনেকটা বড় ফাড়া গেছে একটা, যেমন মনে হয়। তো বাচ্চাদেরকে খেয়াল মানে যত্ন মানে খেয়াল রাখতে রাখতে না ওই ব্লগ করা হয় না। তো তাও তোমরা আমি যতটুকু পারবো চেষ্টা করবো, খুব ইচ্ছে করে নিজের ইচ্ছে করে মানে যে ব্লগ করি, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। আর ভালো ভালো মানে কিভাবে করলে ভালো হয় সেইভাবেই আমাকে একটু সাজেশন দিও যাতে করতে পারি। হ্যাঁ, সবাইকে দেখি খুব মানে কি ব্লগ করে তো আমার খুব ইচ্ছে করে। আর এই যে আমার মুখে হাসিটা, আমার কষ্ট থাকলেও জানো তো মুখে হাসি আসে, তো মুখে হাসি আসে মানে কষ্ট থাকলেও ভিতরে আছে, মাথায় আছে, কিন্তু আমি সেটা দেখাতে ইচ্ছা করে না, মানে দেখাতে চাই না যে ব্লগের মাধ্যমে যে কেউ দেখুক আমার কষ্টটা, আমি চাই না, আমার ভালো লাগে না কেন জানি। হ্যাঁ, তো সবাই একটু পাশে থেকো। আমার খুব ইচ্ছে একটা যে অনেকটা বড় মানে পথ যাওয়ার ইচ্ছে, তো জানি না কতটুকু যাব, যেতে পারবো, কিন্তু চেষ্টা করব রোজ। আর জানো তো রিচার্জের এত দাম বাড়িয়েছে, মানে প্রত্যেক মাসে মনে হয় মানে রিচার্জটা বাড়িয়েই দিয়েছে। মানে আমাদের মতো মানুষের মানে কি সবসময় সম্ভব হয় না যে রিচার্জ করি, রিচার্জ মানে সবসময় শেষ হলে মানে দুদিন তিন দিন ওই রকম যায়। তো ব্লগ করার জন্য তো রোজ প্রত্যেক মাসে মানে মানে শেষ হওয়ার আগে থেকেই মানে রিচার্জটা করতে হয়। হুম, আমি আমি মানে কি এমন একটা বউ যে আমি নিজের হাতে রোজগার করতে পারি না, ঘরে মানে রোজগার মানে সংসার বাদ দিয়ে মানে যে রোজগার করব কিছু একটা, যে চার পাঁচশো টাকা নিজের হাতে মানে কিছু করব মানে পারি না। আর যদি করতে যাই তাহলে আমি পারি, পারলেও মানে কি ছেলে মেয়ে আছে, ওদেরকে টাইম টু টাইম পুরা টাইম দিতে হয় একদম। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে মানে একদম টাইমটা ওদের সাথেই মেনটেন করতে হয়, পারা যায় না। আর আমারও শরীরটা বেশি সুস্থ, সবসময় সুস্থ থাকে না, তো সেই জন্যই ব্লগটা করা হয় না। আর ঠিক আছে, আর আর কিছু বলবো না তোমাদের কাছে। তো দেখতে থাকো আমার ব্লগটা, আমি যতদূর সম্ভব মানে আজকের দিনটার ব্লগ তোমাদের কাছে শেয়ার করব।
গোবিন্দ বল্লভাং দেব প্রতিপন্ন প্রায়ণং স্নাপয়ামি জগদাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনীং হে কৃষ্ণ করুণা সিন্ধু ভগবৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বৃন্দায় তুলসী দেবী প্রিয়ায় বৈষ্ণব সচি বিষ্ণু ভক্তি পদদেবী সত্যবতী নমো নমঃ। তো আমি রেডি হয়ে গেছি, স্কুলে যাব এখন ছেলেকে আনতে। ওর পাপা যে কোথায় গিয়েছে মানে এখনও আসার নাম নেই, একটা দশ হয়ে গেছে আর আর দশ মিনিট
পরে স্কুল ছুটি হয়ে যাবে। আমি সাইকেল নিয়ে যাবো, সেজন্য মানে আর দশ মিনিটের মধ্যে গিয়ে পেয়ে যাবো স্কুল। তো মেয়েকে স্নান করিয়ে ফুটো দিয়ে, মানে কাজলে একটা ফুটো দিয়েছি, দিয়ে রেডি করে কাপড় জামা পরিয়ে ওকে পাঠিয়েছি। ওই যে পাশের বাড়ির যে মামি আছে, ওই মামি শাশুড়ি, তো ওনার কাছে পাঠিয়েছি, তুমি বসে বসে একটা বাটিতে চানা দিয়ে দিয়েছি যে তুমি বসে বসে ওখানে ঠাম্মার বাড়ি বসে বসে চানাগুলো খাও, আমি আমি মানে দাদাকে স্কুল থেকে নিয়ে আসবো তাড়াতাড়ি করে। হ্যাঁ, তুমি এইভাবে মানে বুঝিয়েছি, বুঝিয়ে এখন যাবো স্কুলে। তো এই চুড়িদারটা পরে নিয়েছি আমি।
প্রচুর গরম, প্রচুর গরম, গরমটা মানে দিনে যেরকম গরম রাত্রিবেলাও সেই একই রকম গরম, গরম আর কমে না জানো তো, এত গরম। মানে এই যে স্নান করেছি, মানে এই করেছি, দেখো এই যে ঘেমে গেছি, ঘেমে যাচ্ছি, বারবার করে ঘেমে যাচ্ছি। তো চলো এবার যাই, ওই যে সাইকেল, এই যে আমার সাইকেল, এই সাইকেল দিয়ে যাব আমি এখন স্কুলে ছেলেকে আনতে।
তো এই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, এই যে মেয়েকে এখানে শোয়াবো এখন, ঘুম পাড়াবো। আর এই যে দেখো ছেলেকে স্কুল থেকে এনে কাপড় চোপড় খুলিয়ে দিয়েছি। আর ওইদিকে আমি সবজি কাটতে বসে পড়েছি মেয়েকে ঘুম পাড়িয়ে।
তো সবজি কাটা কমপ্লিট, আর পেঁয়াজ শেষ, সেজন্য বর গেছে পেঁয়াজ আনতে দোকানে। আর এখানে ও কাজ করছিল, এই যে দেখো কাটিং করছিল। তো বলছি বলেছি যে পেঁয়াজ শেষ হয়ে গেছে, তো পেঁয়াজ আনতে গেছে। তারপর দেখো এই যে আমার বুড়ু গজিয়েছে মোটা মোটা করে, দেখেছো? এগুলো এখন আর করবো না, দুর্গাপূজা এসে গেছে, ওই দুর্গাপূজার সময়ই করবো। আর না খুব ব্যথা করে, এই যে খুব মোটা মোটা হয় তো খুব ব্যথা করে, এই যে ভালো করে এই যে এই এই জায়গার ছালগুলো উঠে যায়, দেখেছো? আর এখানে একটা উঠেছে, ফোড়া উঠেছে, ছোট্ট একটা পিম্পল। বসাবো রান্না, ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যে কেউ রান্না করে রেখে দিত আর ভাত খেয়েই ঘুমিয়ে পড়তে পারতাম, একটু ঘুমালে মানে আরাম পেতাম। কিন্তু নিজেকে তো রান্না করে খেতে হবে না, আর খাওয়াতেও হবে, তো রান্না করব এখন। মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, একটু সময় বেশিক্ষণ হয়নি ঘুমিয়েছে যে। তো যাই ওকে আরেকবার চেষ্টা করি ঘুম পাড়ানোর।
মেয়েকে অল্প সময়ের জন্য ঘুম পাড়িয়েছিলাম, ও ঘুম থেকে উঠে পড়েছে। এখন আবার দেখি চেষ্টা করে ঘুমাতে, মানে ঘুমানোর জন্য। মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়ি। তো বন্ধুরা দেখো, এখানে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করলাম তিনজনে মিলে। তারপর ছেলেকে চারটের সময় টিউশন পাঠিয়ে এবার বিকেল মানে ওকে পাঠিয়েই তারপর এই যে কম্বলগুলো রোদ লাগানো হয়ে গিয়েছিল, তো সেগুলো আমি এই যে এবার এক এক করে ঘরে ঢুকাচ্ছি। আর ওই শুকনো কাপড়গুলোও ঢুকালাম। তো ভাঁজ মানে অনেক মানে পরিশ্রম হয়ে গেছে আজকে। তো দেখো এখানে অনেকগুলো কাপড়, সেগুলো ভাঁজ মানে ভাঁজ যে কীভাবে করব সন্ধ্যের সময় বুঝে উঠতে পারছিলাম না যে এতগুলো কাপড় কীভাবে কি করব। তো চলো দেখা যাক কি করা যায়। তো তারপর চলে আসলাম আমার এই যে চুলাটা বানিয়েছি, রাত্রেবেলা বৃষ্টি আসার সম্ভাবনা আছে, সেই জন্যই আমি কি করি, আসলেও না আসলেও মানে আমি চুলাটা ঢাকি। তো এখানে দেখো আবার চলে আসলাম, এই যে এই পাটিটা বিছাবো নিচে, যেহেতু আমার কাঁচা ঘর সেই জন্য ওই পাটি বিছিয়ে আমি কাপড় সব কিছু যত কাপড় আছে সবগুলো ওই পাটিতে নিচে রাখবো, রেখে তারপরে দেখবে কি অবস্থা হয়।
তো সব এক এক করে নামিয়ে নিলাম। দেখো এই যে ঘরের এই অবস্থা, আমার জানলাটাও খোলা আছে, আলনার এই অবস্থা হয়ে রয়েছে, আর এদিকে দরজাও খোলা। এই সবগুলো করে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই যে তোষকটা, ওই বিছানার তোষকটা এই বিছানায় রেখে দিয়েছি। আর দেখো বিছানার অবস্থা, আর ওই কম্বলগুলো ওই ট্রাঙ্কের ওপরে ওঠাবো ভাঁজ করে। তো এই করতে করতে সন্ধ্যাবাতি দেওয়ারও টাইম হয়ে যাবে। এই যে দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। দেখো আলনাও ঠিক হয়ে গেছে, জানলাও বন্ধ হয়ে গেছে, বিছানাও করা হয়ে গেছে, আর ওই টেবিলটাও ঠিক হয়ে গেছে গোছানো। আর এই যে দরজাটাও বন্ধ করে নিলাম এবার। তারপর কি করবো, ধুনোবাতি দেবো, আর ছেলেকে পড়াতে বসবো, সেই জন্য আর ভিডিওটা বেশিক্ষণ সময় আর করবো না।
হুম হুম।
তো ওই যে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। এই যে ছেলের পড়ার টেবিল ওর পাপাও ঠিক করে দিয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে। যারা নতুন আছো তারাও সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আজকের জন্য টাটা, বাই বাই, গুড।